হ্যালো এইচএসসি ব্যাচ, বানান শুদ্ধিকরণের জন্য যদি আজ তুমি এই ভিডিওতে ক্লিক করে থাকো তাহলে তুমি সঠিক জায়গায় এসেছো, কারণ আমি মাত্র 12টা রুলসের মধ্যে বানান শুদ্ধিকরণে একদম 100% কমন বাধার নিশ্চয়তা। বানান শুদ্ধিকরণের সমাধান নিয়ে আমি আছি অপূর্ব নূর তোমাদের সাথে। তো চলো শুরু করি, বানান শুদ্ধিকরণ কত সহজে করা যায় দেখে নিই। তো বানান শুদ্ধিকরণ করতে হলে আমাদের যে নিয়মগুলো ফলো করতে হবে, যেমন প্রথম বর্ণের পরে দুইটা রস্বীকার বা দুইটা দীর্ঘিকার থাকলে প্রথমটা রস্বীকার হবে এবং পরেরটা দীর্ঘিকার হবে। এ হলো আমাদের প্রথম নিয়ম। তাহলে আমরা কি বললাম যে প্রথম বর্ণের পরে থাকবে কি দুইটা রস্বীকার থাকবে এবং দুইটা দীর্ঘিকার থাকবে। তো এইখানে দেখো আমাদের যেমন এক নম্বরে আছে মরীচিকা, এখানে দেখো প্রথম বর্ণের পরে আছে দুইটা রস্বীকার। কি আছে? প্রথম বর্ণের পরে আছে দুইটা রস্বীকার। তাহলে এখানে আমরা কি দিতে পারি যে প্রথম বর্ণের পরে আমরা জানি যদি দুইটা রস্বীকার থাকে তাহলে প্রথমটা কি হয়? রস্বীকারই হয় এবং পরেরটা কি হয়? দীর্ঘিকারই হয়, যার কারণে এখানে চয় দীর্ঘিকার হয়েছে। তারপরেরটা আবার একটু দেখি, যেমন শারীরিক, এখানে দেখো প্রথম বর্ণের পরে এখানে কি যে প্রথম বর্ণের পরে দুইটা রস্বীকার আসছে। তো প্রথম বর্ণের পরে দুইটা রস্বীকার আসলে আবার সেই নিয়ম যে প্রথম বর্ণের পরে যদি দুইটা রস্বীকার আসে তাহলে প্রথমটা রস্বীকার এবং পরেরটা দীর্ঘিকার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। 2 নাম্বার যে রুলটা আছে এখানে আমরা একটু খেয়াল করি যে শেষে গীতা থাকলে কি থাকলে বলেছি, শেষে গীতা থাকলে গীতা হবে, দুইটাই সেম না, দুইটা কিন্তু সেম না। যে শেষে গীতা, এখানে দেখো গয় দীর্ঘি আছে এবং এখানে আছে গয় রশ্মি, অর্থাৎ কোনো বানানে যদি আমরা গীতা দেখি তাহলে সেটা যদি দীর্ঘিকার দেওয়া থাকে তাহলে সেটা আমরা রস্বীকার দিব। যেমন প্রতিযোগিতা, এখানে প্রতিযোগিতার লাস্টে দেখো গীতা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু বারবার আসে যে প্রতিযোগিতা, এটা লাস্টে কি আছে? দীর্ঘিকার, অর্থাৎ গয় দীর্ঘি, এটাকে আমাকে কি করতে হবে? রস্বীকার করে দিতে হবে, অর্থাৎ প্রতিযোগিতা। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তো 3 নাম্বার যে নিয়মটা আছে যে রেফ র, রেফ র এর পরে জফলা হয় না, সাধারণত রেফ র এর পরে বানান শুদ্ধিকরণে জফলা হয় না। তো এইখানে দেখো যেমন কার্যালয়, এখানে দেখো রেফ র আছে এবং রেফ রর পরে অর্থাৎ যে জফলাটা এটা কিন্তু আর হবে না, এটা আর হবে না। এই যে কার্যালয় বানানে যে জফলাটা আছে এটা আর হবে না। এখানে দেখো এই যে কার্যালয় জফলাটা কিন্তু আর হয়নি, অর্থাৎ এগুলো কিন্তু নিয়ম যে রেফরার পরে জফলা হয় না।
4 নাম্বার যে নিয়মটা আছে যে সম্ভ অর্থাৎ দন্তস্ব ময় ব, যদি দন্তস্ব ময় ব অর্থাৎ যদি ময় ব থাকে তাহলে ম উঠে ওইখানে আমরা কি দিব? অনিঃস্বার দিব। ময় ব থাকলে ম উঠে কি দিব? অনিঃস্বার দিব। তো এখানে দেখো যেমন সংবাদ, আসলে সংবাদ কি সঠিক? না, এখানে ময়বার বদলে আমরা কি দিব? অনিঃস্বার দিব, অর্থাৎ ম উঠে কি হবে? অনিঃস্বার, তাহলে সংবাদ। সম্বর্ধনা, এখানে দেখো মটা উঠে জাস্ট কি হবে? এখানে মটা উঠে অনিঃস্বার হবে, যেমন সংবর্ধনা। আশা করি তোমরা বুঝতে পারছো, এগুলো খুবই সহজ, জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখলেই পারবে। তো 5 নম্বরে যেটা দেওয়া আছে যে শেষে যদি অঞ্জলি থাকে, শেষে কি থাকবে? শেষে অঞ্জলি। আমরা যে কোনো বানানের শেষে যদি অঞ্জলি দেখি, অর্থাৎ অঞ্জলি বানানে তোমাদের একটু ভুল দেওয়া থাকবে, যেমন এটা তোমাদের অবপ্রয়োগ শুদ্ধ প্রয়োগও কিন্তু থাকে, যেমন অঞ্জলি, এখানে যদি তোমার এখানে দেখো 1 নম্বরে আছে গীতাঞ্জলি, এখানে দেখো লয় রশ্মি আছে, লয় দীর্ঘি আছে। তো যদি অঞ্জলি বানানে যদি দীর্ঘিকার থাকে তাহলে সেটাকে রস্বীকার করে দিতে হয়, যে অঞ্জলি থাকলে লয় রশ্মি হবে, অর্থাৎ যে অঞ্জলি থাক, যেমন গীতাঞ্জলি, পুষ্পাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, এই তিনোটার ক্ষেত্রে দেখো সবকটার লাস্টে কি আছে? রস্বীকার আছে। এটা কিন্তু খুব মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। 6 নম্বরের যে নিয়মটা সেটা দেখো বলেছে যে পরপর দুইটা, এখানে কি বলেছে? পরপর দুইটা রস্যুকার থাকলে, অর্থাৎ তোমার পরপর দুইটা রস্যুকার থাকবে এবং যদি পরপর দুইটা রস্যুকার থাকে তাহলে প্রথমটা রস্যুকারই হবে এবং পরেরটা দীর্ঘকার হয়ে যাবে। তো আমরা এখানে দেখি যেমন মুমূর্ষ, এখানে দেখো পরপর দুইটা না তিনটা আছে, তো পরপর দুইটা রস্যুকার থাকলে আমাদের রুলস হলো পরপর যদি দুইটা রস্যুকার থাকে আমরা প্রথমটা রস্যুকার রাখবো এবং পরেরটা দীর্ঘকার করে দেব। এখানে দেখো মুহূর্ত, এখানেও পরপর দুইটা রস্যুকার আছে, তো পরপর দুইটা রস্যুকার থাকলে আবার সেম রুলস, যদি পরপর দুইটা রস্যুকার থাকে তাহলে প্রথমটা রস্যুকার এবং পরেরটা দীর্ঘকার। এখানে 7 নাম্বার যে নিয়মটা দেওয়া আছে, যেমন তোমার এখানে অ থাক, অ আ থাকলে, অ অথবা আ থাকলে, অর্থাৎ অ আ থাকলে দন্তস্ব হবে, কি হবে? অ আ থাকলে দন্তস্ব হবে এবং রস্যই দীর্ঘই রস্য দীর্ঘ থাকলে মূর্ধন্যস্ব হবে। এটা একটু জটিল হলেও আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে দেখো বলেছি যে অ আ থাকলে দন্তস্ব হবে এবং রস্যই দীর্ঘই রস্য দীর্ঘ থাকলে মূর্ধন্যস্ব হবে। এটা কিন্তু একটু খেয়াল করতে হবে তোমাদের। যেমন 1 নম্বরে দিয়েছে কি পুরস্কার, এখানে পুরস্কারে দেখো এই যেটা ভুল দেওয়া আছে মূর্ধন্য ক আছে যে পুরস্কার, তাই না? তো এটা কি আসলে ঠিক? এখানে দেখো আমি বলেছি যদি অ আ থাকে তাহলে দন্তস্ব হবে, অর্থাৎ আগের বর্ণে, অর্থাৎ এইখানে যে তোমার মূর্ধন্য ষয় ক আছে, এর আগের বর্ণটা আমাদের খেয়াল করতে হবে যে এইখানে কি তোমার অ আ আছে নাকি রস্যই দীর্ঘই রস্য দীর্ঘ আছে। এইখানে যদি এই রটা যদি ফ্রি না থেকে এইখানে যদি তোমার রস্যই অথবা দীর্ঘই থাকতো, অর্থাৎ তোমার রয় রস্যি অথবা রয় দীর্ঘি রয় রস্যু যদি এরকম থাকতো তখন কিন্তু আমরা এটা তোমার মূর্ধন্যস্ব নিতাম। কিন্তু এখানে দেখো এই মূর্ধন্য ষয় কর আগে এখানে রটা পুরো ফ্রি, অর্থাৎ এখানে একটা অ অথবা আ আছে, তো যার কারণে এখানে পুরস্কার বানানে মূর্ধন্য ষয় ক উঠে কিন্তু দন্ত ষয় ক হয়েছে। আমরা আরও একটা দেখি, এখানে দেখো 2 নম্বরে বলা হয়েছে কি নমস্কার। তো নমস্কার বানানে এখানে দেখো মূর্ধন্য ষয় কয় আকার র, তো এই মূর্ধন্য ষয়কর আগের বর্ণটা আমরা খেয়াল করব যে তোমার রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ আছে কিনা। যদি রস্যই এই আগের বর্ণে অর্থাৎ মূর্ধন্য ষয়কর এই আগের বর্ণে এর সাথে যদি তোমার রস্যই রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ থাকে তাহলে সেখানে মূর্ধন্যস্ব নিতে হয়। কিন্তু এখানে তো তোমার তেমন কিছুই নেই, যার কারণে এটাও কি দন্তস্বয় কয় হবে। তারপরেরটা দেখো পরিষ্কার বানান। তো পরিষ্কার বানানে এখানে দন্তস্বয় ক এর আগের বর্ণটা আমাদের দেখতে হবে যে রটা আসলে কি এখানে ফ্রি আছে নাকি না। এখানে দেখো রটা কিন্তু ফ্রি নেই, এখানে রর সাথে একটা কি আছে রস্যই আছে, এই রস্যি, এই রস্যিকার আছে। তাহলে রর সাথে রস্যিকার থাকার কারণে আমরা জানি যদি রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ অর্থাৎ রস্যিকার দীর্ঘিকার রস্যুকার দীর্ঘকার এগুলো যদি থাকে তখন কিন্তু সেটা দন্তস্ব থাকে না, সেটা মূর্ধন্যস্ব হয়ে যায়। যার কারণে পরিষ্কার বানানে কি হয়েছে, পরিষ্কার এই যে মূর্ধন্যস্ব হয়েছে, এখানে কি হয়েছে মূর্ধন্যস্ব। তো এরপরে দেখো বহিষ্কার বানানটাও সেম, এখানে দেখো সঠিকটাই দেওয়া আছে। তোমাদের কিন্তু বানান শুদ্ধিকরণে অনেক সময় সঠিকটা দেওয়া থাকবে, সঠিকটারই আবার সঠিকই লিখতে হবে, তোমরা কিন্তু ভুল লিখতে পারবা না, এই জন্য নিয়মগুলো ফলো করতে হবে। যেমন তোমার বহিষ্কার বানানটা, তো বহিষ্কার বানানেও দন্ত কর আগে একটা হয় যে হ, হটা কিন্তু ফ্রি নেই, এই হর উপরে একটা কি আছে তোমার রস্যিকার আছে। তাহলে সেই সেম রুল, যদি রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ থাকে তাহলে মূর্ধন্যস্ব, যার কারণে এখানে কিন্তু দন্ত কয় ঠিক আছে। তাহলে আমরা কি বুঝলাম, যদি অ আ থাকে আমরা শুধু দেখব যে এইখানে যে শয় ক বা মূর্ধন্য শয় ক বা দন্ত শয় ক এর আগের রটা তোমার রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ আছে কিনা, যদি থাকে তাহলে আমরা তোমার মূর্ধন্যস্ব দিব, আর যদি না থাকে তখন দন্তস্ব দিব। আশা করি তোমরা এই নিয়মটা বুঝতে পেরেছ। তো 8 নম্বরের যে নিয়মটা বলেছে যে শেষে জীবী থাকলে দুইটাই দীর্ঘিকার হবে। যদি তোমার কোনো বানানে শেষে জীবী থাকে তাহলে দুইটাই কি হবে, দীর্ঘিকার হবে। যেমন এখানে দেখো চাকরিজীবী, এখানে চাকরিজীবী, এখানে চাকরি লাস্টে কি আছে, জীবী আছে। এই জীবী থাকার কারণে কিন্তু এখানে জাস্ট আমাদের লাস্টে কি করতে হবে, দীর্ঘিকার করে দিতে হবে। তাহলে চাকরিজীবী আমরা এখানে পড়লাম শেষে জীবী থাকলে, এই যে এখানে শেষে জীবী আছে যার কারণে দুইটাই কি হবে, দীর্ঘিকার, শেষে জীবী। এখানে বুদ্ধিজীবীর ক্ষেত্রেও সেম, এই যে বুদ্ধিজীবী, তাহলে দুইটাই লাস্টে কি হয়ে যাবে, দীর্ঘিকার হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো।
তো এরপরে দেখো শেষে জীবী থাকলে তো না হয় আমরা বুঝলাম, যদি আমাদের প্রথমে জীবী থাকে তখন আমরা কি করব। তো প্রথমে যদি জীবী থাকে তাহলে প্রথমটা দীর্ঘিকার, পরেরটা রস্বীকার হবে। এখানে আমাদের প্রথমে যদি জীবী থাকে, অর্থাৎ এখানে দেখো জীবিকা আছে, তো প্রথমে যদি জীবী থাকে তাহলে প্রথমটা দীর্ঘিকার আর পরেরটা কি রস্বীকার। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে 9 নাম্বার যে নিয়মটা আমাদের দেওয়া হয়েছে, যেমন তোমার জ ফলার পর আকার হবে না, কি হবে না? জ ফলার পর আকার হবে না। যেমন তোমার অধ্যয়ন বানানে দেখো যে জ ফলাটা এরপরে কিন্তু আকার হবে না, তাহলে এই যে অধ্যয়ন এখানে কিন্তু এই যে আকারটা কিন্তু আর হয়নি, দেখেছো? তাহলে জ ফলার পর কি হয় না? আকার হয় না। এই যে অত্যন্ত, এখানেও জ ফলার পর কিন্তু এই আকারটা আর হবে না, অত্যন্ত হবে। অধ্যাপনা, এটা কিন্তু অধ্যাপনা হবে না, অধ্যাপনা হবে। এইগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এইগুলো অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগেও কিন্তু আসে। 10 নম্বরের যে নিয়মটা, যে তোমার আস্থা থাকলে আস্থা হবে, অর্থাৎ তোমার দন্ত শয়তয় আকার আস্থা থাকলে কি হবে? দন্ত শয়থ হবে, আস্থা। যেমন আতস্থ, এখানে দেখো আতস্থ না কি হবে? আতস্থ, অর্থাৎ তোমার দন্ত শয়থ হবে। তারপরে মুখস্থ, এখানে মুখস্থ না, এই দন্ত শয়ত থাকলে আমরা তখন কি করে দেবো? দন্ত শয়থ করে দেবো, অর্থাৎ মুখস্থ। এরপরে আমাদের আরেকটা নিয়ম আসছে যে তোমার ইতিপূর্বে বোঝালে বিসর্গ হবে এবং মধ্য বোঝালে ওকার হবে। এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি যে তোমার ইতিপূর্বে বোঝালে বিসর্গ হবে, এটা আমরা খেয়াল করি যে ইতিপূর্বে, দেখেছো এখানে পূর্বে লেখা আছে, তাহলে ইতি দিয়ে দুইটা, অর্থাৎ ইতি যদি পূর্বে থাকে তাহলে সেই ইতির মাঝখানে কি হবে? একটা বিসর্গ হবে। হ্যাঁ, আর যদি ইতি যদি মধ্য, এই যে এখানে মধ্য আছে, যার কারণে এখানে কি হবে? ওকার হবে একটা, অর্থাৎ ইতোমধ্য, দেখেছো? তখন কিন্তু আর ইতি আর হয়নি, তখন কি হয়ে গেছে? ইতোমধ্য হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরেরটা যে প্রাণী থাকলে প্রাণী হবে, দুইটাই কিন্তু সেম, কিন্তু যে না, দুইটা কিন্তু সেম না, বানানের তফাৎ আছে। অর্থাৎ তোমার প্রাণী, এখানে তোমার দীর্ঘিকার আছে প্রাণী বানানে, আর এখানে কি আছে? রস্বীকার। অর্থাৎ যদি তোমার প্রাণী বানানে যদি তোমার কোনো বানানের শেষে বা আগে যদি প্রাণী থাকে এবং সেইখানে যদি তোমার প্রাণীতে যদি তোমার দীর্ঘিকার থাকে তাহলে কিন্তু সেটা রস্বীকার হয়ে যাবে। যেমন প্রাণী বিদ্যা, তাহলে সেটা কি হয়ে যাবে? প্রাণী বিদ্যা, অর্থাৎ তোমার রস্বীকার হয়ে যাবে। প্রাণী জগৎ, এটাও কিন্তু সেম, যে এই যে মধ্যন্বয় রশ্মি, অর্থাৎ প্রাণী জগৎ হয়ে যাবে। এরপরে 11 নম্বর যে নিয়মটা আমাদের, যে তিনটা বর্ণের উপর কি, তিনটা বর্ণের উপর রস্বীকার থাকলে দ্বিতীয়টা দীর্ঘিকার হবে। এটা খুব সহজ, যে এইভাবেও মনে রাখা যায় যে তিনটা বর্ণের উপরে বা তিনটা বর্ণের উপরে যদি তোমার রস্বীকার থাকে তাহলে প্রথমটা রস্বীকার, পরেরটা দীর্ঘিকার, আবার পরেরটা রস্বীকার। আবার এইভাবেও তোমরা মনে রাখতে পারো যে জাস্ট দ্বিতীয়টা দীর্ঘিকার হবে, যে তিনটা বর্ণের উপর যদি রস্বীকার থাকে তাহলে দ্বিতীয়টা দীর্ঘিকার হবে। এখানে দেখো পিপিলিকায় পিপিলিকা তিনটা বানানি রস্বীকার আছে, যার কারণে এখানে জাস্ট দ্বিতীয়টাই দীর্ঘিকার, পিপিলিকা। তারপরে বিভীষিকা, এখানে দেখো বিভীষিকা বানানেও তিনটা বানানেই দীর্ঘিকার আছে, যার কারণে এখানে দ্বিতীয় বর্ণের উপর দীর্ঘিকার। আশা করি তোমরা বুঝতে পারছো এবং নিয়মগুলো তোমাদের কাছে অনেক সহজ মনে হচ্ছে। 12 নম্বর যে নিয়মটা, যে তোমার এখানে আছে রস্যু চয় ছ, রস্যু জয় জয় জ এবং ঔকার বর্গীয় জ বর্গীয় জ, যদি এইভাবে থাকে, অর্থাৎ তোমার উচ্চ উজ্জ ঔজ্জ যদি এইভাবে থাকে তাহলে নিচে শুধু ব ফলা হবে, অর্থাৎ এই যুক্ত বর্ণগুলো থাকলে তার নিচে একটা কি হবে, ব ব বসাতে হবে আমাদের। যেমন তোমার এখানে দিচ্ছে উচ্ছ্বাস, এখানে দেখো জাস্ট একটা ব ফলা বসানো হয়েছে, অর্থাৎ উচ্ছ্বাস। জাস্ট তোমাদের বানান শুদ্ধিকরণে কিন্তু এইগুলাই ঠিক করতে হবে, এছাড়া কিন্তু আর আহামরি অনেক বেশি কিছু না। তারপরে যেমন উজ্জ্বল, উজ্জ্বল, তার এটা দেখো এই যে উজ্জ্বল, জাস্ট এখানে যুক্ত বর্ণের নিচে একটা কি হবে, ব হবে। তারপরে ঔজ্জ্বল্য, এখানেও সেম একটা ব হবে। তারপরে 13 নম্বর, অর্থাৎ আমাদের যে লাস্টের যে নিয়মটা সেটা আমাদের কিন্তু খেয়াল করতে হবে, এটা কিন্তু কোনো নিয়ম মানবে না। তোমার যেমন যে তিনটা শব্দে সবসময় দীর্ঘিকার হয়, যে তিনটা শব্দ, যেই তিনটা শব্দ সবসময় কি হয়, দীর্ঘিকার হয়। যেমন তোমার সমীচীন, মনীষী, উদীচী, এই তিনটা বানানে কিন্তু সবসময় দীর্ঘিকার হয়। এখানে কিন্তু তুমি কোনো রুলস খাটালে হবে না। যেমন তোমার সমীচীন, এখানে কিন্তু দুইটাই দীর্ঘিকার হবে, এই যে সমীচীন। তারপরে মনীষী, এই মনীষীতেও কি হবে, দীর্ঘিকার হবে। উদীচী, উদীচীতেও কি হবে, দীর্ঘিকার হবে। এই তিনটা তোমাদের একটু খেয়াল করতে হবে যে সমীচীন, মনীষী, উদীচী, এই তিনটা বানানে কি হয়, দীর্ঘিকার হয়। তো আশা করি আজকের যে বানান শুদ্ধিকরণের যে টপিকগুলো, এগুলো খুব সহজ হয়েছে তোমাদের জন্য। তো এই ছিল আজকে আমাদের বানান শুদ্ধিকরণের টপিক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ। এবং যত প্রকার বাংলা গ্রামার এবং বাংলা গদ্য পদ্য, তোমার উপন্যাস, যত প্রকারের সমস্যা আছে আমার কমেন্টে অবশ্যই বলতে হবে, তাহলে আমি খুব শীঘ্রই সেই গল্প নিয়ে খুব দ্রুত তোমাদের সামনে আসব। ধন্যবাদ পাশে থাকার জন্য।